বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাবৃত্তি দিচ্ছে Sonali ব্যাংক, আবেদনের সুযোগ এইচএসসি ও snatok পড়ুয়াদের। তো সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে আবেদন করবেন সব লিঙ্ক এবং আপনাদের আবেদনের নিয়মকানুন সব দেখাচ্ছি। তো এখান থেকে শুরু করছি। প্রকাশিত হয়েছে খবরটা 21 নভেম্বর 2024 5টা 43 PM। Sonali bank PLC HSC ও snatok পড়ুয়াদের শিক্ষাবৃত্তি দেবে এ লক্ষ্যে এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংকটি। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2023 সালে SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে HSC বা সমমান পর্যায়ে অধ্যয়নরত অথবা 2023 সালে HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে snatok বা সমমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তি দেবে Sonali ব্যাংক plc। ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দরিদ্র, মেধাবী, অনগ্রসর ও প্রত্যন্ত অঞ্চল তথা হাওর, দ্বীপ, চর এর শিক্ষার্থী, কৃষক, দিনমজুর, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মেধাবী সন্তান, এতিম ও প্রতিবন্ধী শিক্ষার্থীরা শর্ত সাপেক্ষে অনলাইনে Sonali ব্যাংক পিএলসির শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। তো আবেদনের যোগ্যতা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন রয়েছে, এগুলি আপনি একটু দেখে নেবেন। 2023 সালে SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ। যাই হোক, আমি এটা সংক্ষিপ্ত করছি কারণ আমি এখন দেখাবো আপনারা যেভাবে আবেদন করবেন এবং সকল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর ডেলি ক্যাম্পাসের লিঙ্কটাও আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা পরে নিতে পারবেন। তো এখানে রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন GPA রয়েছে, সর্বনিম্ন রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলি রয়েছে, পরে নেবেন আপনারা। আমি নিচে নেমে যাচ্ছি। এখানে আবেদনের শর্তাবলী রয়েছে, শর্তাবলী এখানে বৃত্তির পরিমাণ Sonali ব্যাংক plc প্রার্থীদের এককালীন 10,000 টাকা করে প্রদান করবে। আবেদন যেভাবে এখানে লিঙ্ক রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আবেদনের শেষ তারিখ আগামী 9 ডিসেম্বর 2024-এ। তো এখানে সকল লিঙ্ক রয়েছে, এখানে আপনাদের বিজ্ঞপ্তিটাও রয়েছে। তো আমি এই the daily ক্যাম্পাসের লিঙ্কটাও দিয়ে দিব। এখন আমি সরাসরি চলে যাচ্ছি Sonali ব্যাংকের, তো এই লিঙ্কটা আমি দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন নতুন নিউ, এখানে আমি ক্লিক করলাম ডাউনলোডে। তো এখানে দেখতে পাচ্ছেন Circular টা চলে এসেছে ওনাদের। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে আগামী 20/11/2024 তারিখ হতে 9/12/2024 তারিখের মধ্যে এই ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন form পূরণ করতে হবে। তো আমি ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, আর এখানে এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখে নেবেন অবশ্যই। তো এখন আপনারা আবেদন করতে হলে এখানে দেখতে পাচ্ছেন apply for Sonali bank education stipend, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের online আবেদন ফর্মটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে আপনাদের দেখাচ্ছি, এখানে নেম বুঝতে পারছেন, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। ফাদার্স নেম, মাদার্স নেম, এখানে if orphan please select, আপনি যদি এখানে এতিম হয়ে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন ফাদারলেস, মাদারলেস, মানে বাবা নেই, মা নেই অথবা দুজনই নেই, সিলেক্ট করতে পারেন। আর যদি না থাকে এটা সিলেক্ট করার প্রয়োজন নেই। কোটা রয়েছে এখানে, কোটা এখানে সিলেক্ট করতে পারেন। মোবাইল নাম্বার, এখানে অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস খুব সহজে আপনারা দিয়ে দিতে পারেন। এখানে এডুকেশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা SSC দাখিল ইকুইভ্যালেন্টে কী ছিলেন, কোন গ্রুপে, এটা আপনারা সিলেক্ট করে নেবেন। পাসিং ইয়ার এবং বোর্ড এবং রেজাল্ট ইন GPA এখানে দিয়ে দিবেন আপনারা। যেমন আপনারা যদি এখন পেয়ে থাকেন 4.80, এভাবে আপনারা টাইপ করে দিবেন। তো নিচে রয়েছে আপনাদের HSC আলিম ইকুইভ্যালেন্ট, এটা আপনারা টিকমার্ক দিয়ে এখানে আপনাদের টিকমার্ক দিয়ে কিন্তু দিয়ে দিবেন যারা এটা পাশ করেছেন। তো এখানে রয়েছে আপনাদের name of present educational institute, এগুলি আপনারা দিয়ে দিবেন। খুব সহজে ঘরগুলো বুঝতে পারছেন, খুব ইজি এই ব্যাপারটা। এগুলি আপনারা পূরণ করে নেবেন। পূরণ করে নেওয়ার পর এখানে এটা হচ্ছে ওর পিকচার, এখানে ব্রাউজে ক্লিক করলে আপনাদের নিয়ে যাবে কম্পিউটার বা মোবাইলের আপনাদের হার্ড ডিস্কে। তো নিয়ে গেলে সেখান থেকে আপনারা পিকচারটা আপলোড করে দিবেন। এখানে রয়েছে সিগনেচার, একটা কাগজে সিগনেচার করে এখান থেকে আপনারা আপলোড করে দিয়ে এখানে সাবমিট ডাটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা আবেদনপত্রটা অনলাইনে fillup করে নিয়ে নিতে পারবেন। তো আমি লিঙ্কগুলো সব দিয়ে দিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে আপনারা ডাউনলোড your submit application এখানে ক্লিক করে আপনারা আবার আবেদনপত্র ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। ফোন নাম্বার দিয়ে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা পূরণ করার পর এখান থেকে আপনাদের আবেদনপত্র ডাউনলোড করার অপশন চলে আসবে, ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।